প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। অলরেডি বঙ্গোপসাগরে, একদম দক্ষিণ বঙ্গোপসাগরে প্রচণ্ড মেঘমালা সৃষ্টি হতে দেখা যাচ্ছে। এখানে তৈরি হচ্ছে নিম্নচাপটি। নিম্নচাপটি এখানে তৈরি হয়ে ধীরে ধীরে শক্তি বাড়াতে থাকবে। ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এটি একটু করে বাঁক নিয়ে এখানে একদম আন্দামান সাগরের কাছাকাছি দিয়ে এবং এই যে মায়ানমার উপকূলীয় যে সমুদ্র অঞ্চল দিয়ে ধীরে ধীরে এখানে সরাসরি বাংলাদেশের দক্ষিণে কক্সবাজার উপকূলীয় অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল দিয়ে প্রবেশ করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এটি কোন দিকে আঘাত করতে পারে। দেখুন, এটি ধীরে ধীরে যে আগামী চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ সরাসরি ঘূর্ণিঝড় আগামী পঁচিশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এটি ধীরে ধীরে এই যে সরাসরি চট্টগ্রাম বিভাগের উপর আছড়ে পড়তে দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখুন এটি কতটা শক্তিশালী হচ্ছে। এই যে এটি দক্ষিণের উপকূলীয় অঞ্চল দিয়ে সরাসরি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে টেকনাফ থেকে শুরু করে এটি আগামী ছাব্বিশ তারিখ নাগাদ অলরেডি এই ঘূর্ণিঝড়টি আঘাত করবে। এখানে টেকনাফ, মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট এবং সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলের উপর ঘন্টায় একশো কিলোমিটার উপরে এটি সরাসরি এই যে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে আঘাত করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রচণ্ড ঝড়ো বাতাস এখানে আমরা দেখতে পাচ্ছি সবটুকু এলাকায় অনেকটাই ক্ষয়ক্ষতি হতে পারে। তাই আগে থেকে আপনাদেরকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ে তৈরি হয়নি, তবে একটি লঘুচাপ তৈরি হচ্ছে অলরেডি বঙ্গোপসাগরের বুকে। তৈরি হওয়ার জন্য প্রচণ্ড পরিবেশ কিন্তু হয়ে গেছে অলরেডি। তো আর মাত্র কয়েকদিন সময় রয়েছে, আর কয়েকদিনের মধ্যে এই ঘূর্ণিঝড় সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই অবশ্যই আপনারা আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকবেন। আমরা কিন্তু নজর রাখবো, সবসময় আপনাদেরকে দেখাবো। এবং এটি সরাসরি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত করার পর এর মুখটি কিন্তু এখানে বরিশাল বিভাগের উপর উঠতে পারে, এর শক্তিমাত্রা থাকতে পারে একটু ডান দিকে চট্টগ্রাম বিভাগের উপর। চট্টগ্রাম বিভাগের উপর তাণ্ডব চালিয়ে ত্রিপুরা অঞ্চল দিয়ে এটি সরাসরি কুমিল্লা, অমরাপুর, আগরতলা, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, মাদান এখানে সবটুকু এলাকায় প্রচণ্ড আকারে যে দমকা ঝড়ো বাতাস থাকতে পারে এবং মাঝারি থেকে প্রবল ভারী বর্ষণ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত কেমন থাকবে একটু যদি আমরা নজর করি, আগামী ছাব্বিশ তারিখ থেকে দেশের দক্ষিণের উপকূলীয় বেশিরভাগ অঞ্চলে পঁচিশ তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টি মূলত ঘূর্ণিঝড় আঘাত করবে ছাব্বিশ তারিখ নাগাদ। ঠিক ছাব্বিশ তারিখ নাগাদ খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দক্ষিণের উপকূলীয় বেশিরভাগ অঞ্চলে। এরই মাঝে বৃষ্টির সম্ভাবনা দেখুন, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা টেকনাফ, সেন্ট মার্টিন অঞ্চলে, কক্সবাজারের দিকে এবং পাহাড়ি অঞ্চল থানচি, এই যে পাহাড়ি অঞ্চল চকরিয়ার দিকে, কুতুবদিয়ার দিকে রয়েছে মোটামুটি মাঝারি থেকে ভারী। সাতকি এখানে সাতকানিয়া, রোয়াঙ্গাচুরি এই এলাকায় বৃষ্টিপাত থাকবে এবং বিলাইছড়ি রাঙ্গামাটির দিকে থাকবে। ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, মানিকছড়ি মাঝারি থেকে ভারী এবং লংগদু এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এছাড়া এদিকে কুমিল্লা, তারপর এখানে আরও দেখুন ফেনী, মিরসরাই, এখানে সব এলাকায় মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, আগরতলা, ত্রিপুরা, আমরাপুর, আমবাসা, ছাগলনাইয়া এসব এলাকায় প্রবল বেগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। পশ্চিমবঙ্গের এখানে বৃষ্টিপাত থাকবে অলরেডি হালদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর এদিকে দেখুন আপনারা মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা, এখানে মেদিনীপুর, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং খুলনা বিভাগের অনেক অঞ্চলে মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সোমবার সাতাশ তারিখ নাগাদ গোটা রাজ্যের বেশিরভাগ অঞ্চলে শুরু হতে পারে ব্যাপক আকারে ঝড় বৃষ্টি, মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টি। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন যেন ক্ষতি না হয়। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমরা নজর রাখছি, কোনো ধরনের পরিবর্তন ঘটলেই অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার সংক্ষিপ্ত রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।